সরকারি সুবিধাপ্রাপ্ত গোষ্ঠীর কর ফাঁকি রোধে ভাঙা হচ্ছে রাজস্ব বোর্ডকে। আলাদা দুটি বিভাগ থাকলে কর সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যাবে অল্প সময়, গতিশীল হবে রাজস্ব বোর্ডের কাজ, বাড়বে আহরণ। গবেষকরা বলছেন, রাজস্ব বোর্ড ভাঙার চিন্তা অনেক দিনের হলেও আইএমএফ এর ঋণের শর্ত পূরণ করতেই এই পদক্ষেপ।
রাজস্ব আদায় কম হওয়ার পেছনে কাজ করছে নীতিগত সিদ্ধান্তের জটিলতা। একক বিভাগের কাছে থাকায় সঠিক সিদ্ধান্ত নেওয়া অনেকটাই কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। ফলে আলাদা বিভাগ থাকলে কর নীতি সংক্রান্ত বিষয়ে দ্রুতই সিদ্ধান্ত নেওয়া যাবে বলে মনে করেন গবেষকরা।
রাজস্ব আদায় সংক্রান্ত বিষয়গুলো অনেক সময় নীতিগত সিদ্ধান্তের জটিলতা, নীতি সিদ্ধান্তগুলোর ভিতরে ইনকনসিস্টেন্সি, আদায় সংক্রান্ত সময়কালে বিভিন্ন রকমের উদ্ভূত জটিলতার কারণে নীতি পরিবর্তনের প্রয়োজন, এরকম বিভিন্ন কিছুর সাথে সম্পর্কিত। সুতরাং এই বিষয়গুলো একটি একক ইউনিটের কাছে থাকলে যেটি হয় যে এগুলো সুনির্দিষ্টভাবে এই জিনিসগুলো আলাদাভাবে সুস্থ মাথায়, শান্ত মাথায় এগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়াটি অনেক সময় কষ্টকর হয় এবং অনেক সময় যেটা হয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কারণে এই সিদ্ধান্তগুলো নেওয়া যায় না।
মানতে হবে নীতি ও বাস্তবায়নের ফারাক। দুই বিভাগের মধ্যে কাজের বন্টন হতে হবে ভারসাম্যের ভিত্তিতে, মত দেন সাবেক এই রাজস্ব কর্মকর্তা।
নীতির কাজ কিন্তু অনেক কম, বাস্তবায়নের কাজ অনেক বেশি। সুতরাং এই দুটো ডিভিশনের মধ্যে এমনভাবে কাজ বন্টন করতে হবে যাতে করে একটা ব্যালেন্স থাকে। নীতি এবং বাস্তবায়ন এই দুটার মধ্যে কিন্তু সার্বক্ষণিক একটা সমন্বয় প্রয়োজন, কারণ একজনের ইনপুট আরেকজন ব্যবহার করতে হবে।
রাজস্ব বোর্ড ভেঙে দুটি বিভাগ করার বিষয়টির সফলতা নির্ভর করবে নির্বাচিত সরকারের বাস্তবমুখী পরিকল্পনার উপর। এক্ষেত্রে নিয়োগের বিষয়টি গুরুত্বপূর্ণ বলছেন সংশ্লিষ্টরা। Meher Moni, DBC news, Dhaka.